এগুলো কি মৌমাছি?
এগুলো গাছ, এগুলো গাছ মৌমাছি বলে আমাদের গ্রাম বাংলা। এরকম ভাবে কেউ মৌমাছির কাছ থেকে ভিডিও খুবই লোকই কমই করেছে। তাও এরকম এই মুখে মুখোশ ছাড়া কোনো ফেসবুক।
হ্যাঁ সেটা, হ্যাঁ। তো আমি একটু বড় করে দেখাচ্ছি।
এই পাশটা তোমার মধু। এটা কিন্তু বাচ্চার সেল।
আমার একটা কামড়ে নিয়েছে, আমাকে একটা কামড়ে নিয়েছে, কামড়াচ্ছে মোটামুটি এখন। কাকা দু একটা।
এখন
তো এই যে অনেক, ও নাইস, অনেকগুলো মাছি কামড়েছে, তারপরেও এই যে আনন্দ। অনেকগুলো মাছি কামড়েছে, তারপরেও এই যে আনন্দ, খুশি, ও পুরো নাইস।
সো গাইজ, এখন আমরা এসেছি মৌমাছির চাক কাটতে। ওই যে দূরে ওপরে একটা বিরাট বড় মৌমাছির চাক। গাইস, শুধু তোমাদের দেখানোর জন্যে, দেখতেই পাচ্ছ চাকটা অনেক বড়,
কতটা হতে কতটা হতে পারে আজকের চাকে?
প্রায় চার কেজির বেশি মধু হবে আশা করা যায়।
চলো আমরা ভিতরে যাই আর দেখি।
চলো কাকা।
আমরা এসেছি নীলমণি ভবন। এটা হচ্ছে,
গত বছরে গত বছর এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশটা চাক ছিল, ঠিক আছে?
হ্যাঁ অনেকগুলো চাক ছিল, এই যে দাগ আছে দেখা যাচ্ছে।
গত বছর এখানে প্রায় কুড়ি পঁচিশটা চাক ছিল, এবারে দেখছি একটাই, তবে আমরা একটাই কাটবো এবছরে।
নীলমণি ভবন, এটা একেবারেই স্বামীজি পল্লী। প্রচণ্ড গরম এখন, আজকে প্রচণ্ড গরম। তো এই গরমের মধ্যেই চাকটাকে ভাঙা হবে, দেখা যাক কতটা মধু হয়। আর আমাদের সাথে আমাদের কাকা আছে,
এত কাছ থেকে মৌমাছির চাক মানে খুবই কম মানুষই কেটেছে আমার জানা মতে। দেখো এত কাছে, মানে এই চাক আর আমি এই দাঁড়িয়ে আছি, মানে এত কাছে,
মানে একদম হাতের নাগালে,
হ্যাঁ একদম হাতের নাগালে। ধরো এই যে আমার ক্যামেরাম্যান দেখো খালি গায়ে আছে, আর আমি এই, আর এই আছে চাক, মৌচাক।
মানে এ হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রতি বছর এমনই মৌমাছির চাক কাটি এত মানে কাছ থেকে। এই বিল্ডিং এর আগে অনেক চাক কেটেছি।
তা আমরা কি সরে যাব?
এখানে কি কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই।
এগুলো কি মৌমাছি?
এগুলো গাছ, এগুলো গাছ মৌমাছি বলে আমাদের গ্রাম বাংলা ভাষায়।
আমরা কিন্তু মৌমাছির ব্যবসা করি না, যখনই হাতে সময় পাই এই ধরনের মৌমাছির চাক আমরা কাটি, খুব ভালো লাগে আমাদের।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি চাকের টোটালি কাছে। শুধু তোমাদের ভালোবাসার জন্য কিন্তু এতটা মানে মানে সাহস নিয়ে ঠিক এতটা কাছে চলে।
মৌচাকটা কাটবো শুধু তোমাদের ভালোবাসার জন্যে।
যাই হোক, আমার ভিডিও দেখতে হবে, অনেক আছে ভিডিও স্কিপ করে দেখে, কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে, ভিডিওটা ফুল দেখবে। শুধু তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমি আজকে এতটা মানে কাছে আসতে পেরেছি, মানে এতটা মৌমাছির কাছে, মানে সাহস সাহস নিয়ে ঠিক এতটা কাছে নিয়ে কাছে পেরেছি শুধু তোমাদের সাপোর্টে। যাই হোক, যাই হোক কিন্তু মধু কিন্তু মধু কিন্তু প্রায় আট চার কেজির কাছে আছে এখন বর্তমানে, চার কেজির কাছে আছে।
মোটামুটি চার কেজির কাছে আছে।
কিন্তু এত কাছ থেকে আমি এত এত কাছ থেকে এরকম ভাবে কেউ মৌমাছির কাছ থেকে ভিডিও খুবই খুবই কমই করেছে। তাও এরকম এই মুখে মুখোশ ছাড়া কোনো কোনো আমাকে হাতে কিন্তু আরে আছে আমাদের কাকা, দেখো এই যে কাকা, কাকা কিন্তু দেখতেছি এত কাছ থেকে মৌমাছির চাক।
হ্যাঁ সেটা, হ্যাঁ কাকা মোটামুটি বালতি নিয়ে রেডি।
যাই হোক, আমি চাকটা তোমাদের কেটে দেখাচ্ছি। যদি চাকটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর কন্টিনিউ আমাদের ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকো যে আমরা কীভাবে মৌচাকটা আমরা কাটি।
আচ্ছা ধোয়া কি দিতে হবে?
ধোয়া না দিলেও হয়, কিন্তু ওটা হালকা দেবো, যদি আসিস তো এখানে হালকা একটু মারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার যেহেতু একটু ভয় পাচ্ছি, আমি মোটামুটি দরজার পাশে থাকবো, যদি সমস্যা হয় দরজা বন্ধ করে ভিতরে থাকবো।
হ্যাঁ, আমার থাকবে না।
কাকা কিন্তু ভয় পাচ্ছে।
এইটা কিন্তু আমি কিন্তু নিয়ে এসেছি, কিন্তু এমনি হাতে গোটা নিয়ে এসেছি কিন্তু না, এটাকে আমি এমনি নিয়ে এসেছি শুধু সাপোর্টে। এখন অনেক সময় দেখা যায় মৌমাছি না খুব না হয়তো মানে এক এক একটা এক একদিন আওয়া থাকে একরকম গরম ঠান্ডা থাকে, ওরা ওরা সমস্যা হয়। সেক্ষেত্রে আমি যদি হট করে হাতে গায়ে হাত দিয়ে কিন্তু ফট করে আমার কামড়াবে। সেক্ষেত্রে আমি এই যে আমি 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 কিন্তু এই যেখানে দাঁড়িয়ে আছি, আমি বুঝতে পারছি কিন্তু আজকে আমার কিন্তু কামড়াবে, আমি বুঝতে পারছি, কিন্তু ওরকম আজকে রিয়াকশন নেই। মানে আমি ইচ্ছা আমি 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 ইচ্ছা করি কিন্তু আমি হাত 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 দিয়ে আমি চাটা ভাঙতে পারবো, কিন্তু তবু আমি সেফটি নিয়ে এসেছি, কেন আজকে বোঝা যাচ্ছে ওরা ঠান্ডা আছে, পুরো ঠান্ডা।
আমি কিন্তু দরজার পাশে থাকবো, যেহেতু আমি ক্যামেরা করছি, আমি একটু ভয় পাচ্ছি, ওই জন্য আমি দরজার পাশে থাকবো, ঠিক আছে? তো দেখা যাক কতটা মধু হয়, আর যতটা পারো সেফটি নিয়ে নাও, অসুবিধা নেই। যেহেতু আমাদের একেবারে হাতের নাগালে, তো মানে কি বলবো, মানে একেবারে ঘরের কয়েক ইঞ্চি দূরে, মানে ফুটও নয়, তো একটু ধোয়া দেওয়া হবে। আচ্ছা এই এখানে কি গাছ আছে এর মধ্যে?
এই যে কোনো গাছ অ্যাকচুয়ালি মৌমাছির চাক ভাঙতে গেলে অনেকে ভাবে যে কামড়াবে, কিন্তু এইটাতে সাহসটা জোর মুখে, এটা কোনো মন্ত্রের কোনো ব্যাপার নেই, শুধু সাহসটাই মনে যদি সাহসটা যদি ঠিকঠাক থাকে এর কোনো ভাঙার কোনো ব্যাপারই না। হয়তো দু একটা কামড়াতে পারে, এছাড়া কিছু না।
না অনেকে বলে যে মন্ত্র প্রয়োজন আছে।
এটা ভুল, এটা ভুল কথা। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তো আমি তো আমার সঙ্গে তোমার দুজন দুজন দাঁড়িয়ে আছে এখানে।
আচ্ছা তুমি তোমার কাজ হ্যাঁ অবশ্যই শুরু করো।
আচ্ছা আমি কাজটা শুরু করি।
আর আমাদের এই যে বালতি রেডি, মানে একেবারে মধু হলে এর মধ্যে।
যাক, আমি ফার্স্ট টাইম সেফটিটা দিই নি, মানে এক এক মিনিটের জন্য, আমি আবার আবার সেফটিটা খুলে ফেলাবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি ধোয়া দেওয়া কাজ শুরু, কিন্তু ওর ভিতর দিয়ে যাবে। মাছি কিন্তু উঠছে, দেখা যাচ্ছে মাছি উঠছে, আর চাকটা কিন্তু কেমন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এইটুকুই কিন্তু, এই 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 যে দিলাম, আর বেশি দেবো না।
এবার কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে চাকটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমি কিন্তু অনেক সাহস নিয়ে কিন্তু ভিডিও করছি, অনেকে একদম কাছে চলে এসেছি। এবারে দেখা যাক। না সত্যি এটা বিরাট একটা সাহসের কিন্তু কাজ। তো নিচে কি ওগুলো বাচ্চা দিয়েছে নাকি বোঝা যাচ্ছে না তো। তো একটু আমার মতে একটু সেফটি নেওয়াই ভালো। শরীরে কামড়ালে তবুও এ করা যাবে, মুখে কামড়ালে কিন্তু ফুলে যাবে।
বেশি বের করবে।
তা মাছি কিন্তু উঠছে আর আওয়াজ হচ্ছে, দেখাই যাচ্ছে যে আওয়াজ হচ্ছে। আমি হালকা একটু
এই এই রানী, রানী, রানী মৌমাছি ছিল, এখানে রানী ছিল প্রায় এক ইঞ্চি লম্বা রানীটা।
হ্যাঁ হ্যাঁ
এই মৌমাছি এত বেশি রানী কখনো দেখা যায় না, কিন্তু আজকে আমি চোখে দেখলাম।
পুরুষরা মরে যায়, পুরুষরা।
রানী থাকে আর কর্মী থাকে। হ্যাঁ, তো আমি একটু বড় করে দেখাচ্ছি।
এই পাশটা আমার সুন্দর হচ্ছে।
অনেক বড় কিন্তু চাকটা, অনেক বড় চাক।
এটা আমার তিনটে লেয়ারে, বা এদিকে শুনি, এটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম তিনটে লেয়ার বলুন না।
হ্যাঁ তিনটে লেয়ার, এর মধ্যে গেলে অসুবিধা নেই তো? হ্যাঁ এখানে দেখা যাচ্ছে যে তিনটে লেয়ার আছে, এই যে মানে চাকটা তিনটে লেয়ারে হয়েছে। এই যে চাকটা দেখা যাচ্ছে তিনটে লেয়ার। হ্যাঁ বেশ বড় চাক কিন্তু, অনেক বড় চাক।
বলবে।
তো হাত দিয়ে কিন্তু ধরছে মাছি। হ্যাঁ অবাক কাণ্ড। ছোট ছোট করে কাট।
এর একটা সমস্যা হচ্ছে,
কাটা পর্ব কিন্তু আমাদের চলছে।
এটা কিন্তু বাচ্চার সেল, একটা কামড় দিল, এটা কোনো ব্যাপার না, একটা কিন্তু কামড়াবে। যেহেতু আমার কাছে সমস্যা হচ্ছে, যেহেতু গিরি আছে, হাত ঢুকতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে।
এই যে বালতির মধ্যে এখন রাখা হচ্ছে,
এটা কিন্তু বাচ্চার সেল, দেখতে পাচ্ছ এটা? এটা কিন্তু টোটালি কিন্তু বাচ্চার সেল,
বাচ্চা আছে এর মধ্যে, তাই তো?
এর মধ্যে বাচ্চা আছে। এই বাচ্চাটা কিন্তু ফেলে দেবো, এটা এখন লাগবে না, যেহেতু ওরা ফেলে দেবো।
আচ্ছা আপাতত নিচে এটা থাক, হ্যাঁ এখানে থাক।
এটা
বাইরে লোক আছে দাঁড়িয়ে নিয়ে
চলছে না,
হাতের একটু গলাতে সমস্যা হচ্ছে, যেহেতু গ্রিলটা অনেকটাই মানে ওই উপর দিয়ে হবে, উপর দিয়ে হবে। এই দেখ
চেয়ার লাগানো নাকি?
চেয়ার দিলে ভালো হতো,
চেয়ার
আরো আরো হাত উপরে দিতে পারিস, আরো ফাঁকা হয়ে যাবে। মোটামুটি মধু কিন্তু সেই পড়ছে, দেখাই যাচ্ছে। ও ওয়াও নাইস। আমার একটা কামড়ে নেছে, আমাকে একটা কামড়ে নিয়েছে, কামড়াচ্ছে মোটামুটি এখন। কাকা দু একটা কামড়াবে, কিছু করার নেই। চলে যাবো মোটামুটি। কিন্তু আমাকে একটা নিয়েছে কামড়ে, কাকাকে কটাকে দিয়েছে, একটা না দুটো? মোটামুটি একটু রেগে গিয়েছে ওরা, তাই তো কাকা? ওই ওই যেটা হুল ফুটিয়েছে ওটা বার করে দেবেন। হ্যাঁ ওটা বার করে দিলে জ্বালা কমে যাবে। মোটামুটি আমি কিন্তু রুমের ভিতর থেকে করছি, মধু কিন্তু সেই পরিমাণ হচ্ছে। ছোট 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 করে কাট, হ্যাঁ ছোট ছোট করে কাট।
বাপি, এই মধুটা কিন্তু সবচেয়ে দামি মধু, এটা হচ্ছে তোমার লিচু ফুলের মধু, মানে সব থেকে দামি মধু হচ্ছে এটা এখন লিচু ফুলের মধুটা সবচেয়ে খাঁটি ভালো এই মধুটাই।
একটু রিস্ক হয়ে গেল তো, একটু তো কামড় খেতেই হবে, কিছু করার নেই। যেহেতু ওদের বাসা থেকে আমরা ওদের বাসাটা ভেঙে আমরা মধু নিচ্ছি, তো ওরা তো একটু রাখবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো একটু কেন রেগে গেল আমরা জানি না। তো যে কাটছে তাকে জিজ্ঞাসা করলে জানা যাবে যে কেন এরকম শেষের দিকে দু একটা কামড় দিল। যে কাটছে তাকেও দু একটা কামড়েছে।
কোনো গামছা
গামছা আছে কাকা? গামছা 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 নেই।
আচ্ছা এটা ভেতরে এখন
তো এই যে অনেকগুলো মোটামুটি পাওয়া গেছে, এখন দেখা যাক আর কতটা হয়।
যেহেতু গিরিলে এটা শর্ট, এটা শর্ট, আমি এখান থেকে হাতটা ঘর পাচ্ছি না, মধু আমি ঠিক ঠিক আমি বার পাচ্ছি না।
হ্যাঁ, মানে ওরা নাড়াচাড়া বেশি পড়ছে বলেই রেগে যাচ্ছে, তাই তো?
হুম,
কেটে দেবে, ঝাড়ু দিলে তো কষ্ট করে
যেহেতু এটা তিনটে পার্ট, আমি একটু পিছন পার্টটা একটু চেক করে দেখে নিচ্ছি যে পিছন পার্টটায় মধু আছে কি না। যদি থাকে পেছন পার্টটাও কাটবো, যেহেতু এখন তিনটে পার্ট আছে এখানে।
কিন্তু রিক্সেবল হয়ে গেল শেষের দিকটায়।
আমাদের কিন্তু এক পাশ কাটা হয়ে গেল।
বাড়িতে নিয়ে যাবো,
না, ও ও কাটুক আগে, এখনো কাটেনি। এদিকটা পরিষ্কার করে দেওয়া না কাটে। হ্যাঁ বেশি আছে? হ্যাঁ, না না থাকলে ছেড়ে দেওয়াই ভালো।
না থাকলে কেটে ফেলবো,
মৌচাকটা এমনই থাকবে, আবার দুই সপ্তাহ পরে আবার একবার কাটবো।
আছে
চাকটায় মধু আছে কি না ভালো করে একবার চেক করে নিচ্ছি। এবার একটু হাত দিয়ে চেক করে দেখবো যে ভেতরে আর মধু আছে কি না। যদি থাকে তাহলে কাটবো, নাহলে চাকটা এভাবেই আবার রেখে দেবো। আর সামনে আবার তিলের ফুল আছে, তখন আবার কাটবো, যেহেতু দু সপ্তাহ পরে। হাত দিয়ে চেক করে নিচ্ছি, ওই যে মধু নেই।
নেই না, থাক। ওদিকে আর আছে, উপরের দিকে আর আছে, আর আছে ওদিকে।
না, টোটাল কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেল মোটামুটি।
তাহলে কেটে ফেলবো দিন।
তো মোটামুটি আমাদের চাক কাটা আপাতত শেষ। এই যে কাকার হাতে বালতি, কাকা নিয়ে চলে আসছে। যাচ্ছি মোটামুটি। তারপরে মোটামুটি দেখা যাক যে যাই হোক যতটা ভাঙা হয়েছে মোটামুটি দেখা যাচ্ছে যে
গ্রিলের গ্রিলের যে ছিদ্র করা আছে, যে ছোট, যেহেতু আমার ভেতর দিতে পারছি না, যার কারণে মধু
মোটামুটি আজকে বেশ কটা কিন্তু কামড়েছে মাছি। আচ্ছা, এই কামড়ানোর আজকে কারণ কি এরকম হঠাৎ?
মৌমাছির কামড়ানোর একটাই কারণ, আজকে যেহেতু আমরা চাকটা কাটছি ঠিক বারোটার দিকে, প্রচণ্ড গরম আজকে, যার জন্য ওরা মানে যেহেতু আমরা ভিডিও করছিলাম লেট হয়ে গেছে, ওই জন্য দু একটা দু একটা কামড়াচ্ছে আজকে।
যাই হোক, আজকে কিন্তু মাছি একটু কামড়াচ্ছে, ওই জন্য আমি আজকে একটু এখন আপাতত ভিতরে থাকবো। ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়। দাদা তোর সাথে আসছে, তোর সাথে আসছে কিন্তু।
তাহলে কাল মধু এনে আবার বেঁচে দেবো, বুঝলি?
তো গাইস, এই হচ্ছে আমাদের মধু। মধু সবাইকে দেওয়ার পরে আর এইটুকুই আছে, হয়তো এইটুকু আর বাড়ি যাবে না।
সেই মজা, সেই মজা খেলাম তো।
মধু ভালো।
ও নাইস। অনেকগুলো মাছি কামড়েছে, তারপরেও এই যে আনন্দ। অনেকগুলো মাছি কামড়েছে, তারপরেও এই যে আনন্দ, খুশি। ও পুরো নাইস।
ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে আশা করি।
চল বাদ দিয়ে ফোন দিলাম।
পেছনে দেবেন কেন পড়ে যাবে কিন্তু।